আপনি কি CS র্যাঙ্ক খেলতে পারছেন না? আপনি কি মনে করছেন আপনাকে CS র্যাঙ্কে কিল না করতে পারলে গালাগালি দেওয়া হবে?
জানি না।
তাহলে আর নয় চিন্তা, আজই আমাদের ভিডিওটা দেখেন, পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন কতটা আপনি পারবেন।
কেন?
ইয়ে মানে CS র্যাঙ্ক। তো চলেন আজকে আমি গালি ছাড়া কিভাবে আপনারা CS র্যাঙ্ক খেলবেন সেটাই দেখাবো। তো let's start. তো এর জন্য আপনার কি করতে হবে, সর্বপ্রথম র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দিতে হবে, যেরকম আমি দিয়ে দিলাম। তো ম্যাচে আসার পরে আপনি গান নিতেও পারেন নাও নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আজকে আমরা কিল করবো না, গালিও শুনবো না, শুধু শুধু বুইয়া নিব। তো আজকে আমাদের কিল করারও প্রয়োজন মনে করি না, গান নেওয়ারও প্রয়োজন মনে করি না। যে যেহেতু আমার সামনে একটা এনিমি আছে, আমি এটাকে মারার চেষ্টা করবো। এই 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 গাইস, এই মুখ ম্যান দেখাইতেছি, দেন আমি কিন্তু মারবো না, যদিও পারতেছিলাম না।
কেন?
যা গাইস, আমার টিমমেট দুইটাই, আমি আমি সহ দুইটা গেছে গা, আর দুইটা আছে। আমার এই দুইটার প্রতি ভরপুর বিশ্বাস আছে ওরা যে বুইয়া নিতে পারবো, এটা আমার পুরোপুরি বিশ্বাস যে এই রাউন্ড ওরা বাইর করতে পারবো। যে এমনি দিছে বিশ্বাসের না নেই খালি ঘর করে। যাই হোক গাইস, ওর উপর আমার পুরো বিশ্বাস আছে, ও যেরকম মারতেছে দেখো গাইস, ইস
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
হ্যাকারের মতো মার খাইছে আসলে। সমস্যা নাই গাইস, আজকে আমরা কেমনে বুইয়া নেব তোমরা নিজেরাও কল্পনা করতে পারবা না। তো দেখা যাক আমরা কিভাবে নেই। দেখ
ভাই তোমরা সবাই ভালো করে খেলো, মাস্টার ওটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক এই কথাটাই বলতেছিলাম গাইস। আমি আইটুবারে ওরা গালাগালি শুরু করবো। তো গাইস দেখবো ওরা গালাগালি একটু করবো না, ওরা খালি বলবো যে বড় ভাই ভালো করে খেলো। গাইস যদি না বলছো তখন বললো, কারণ তুমি যদি কিল না করো তাও তারা এই কথাটাই বলবো, জানি গাইস। তো আজকে ম্যাচটা আমি তোমাদেরকে এই tips tips and tips and টিক্সটাই দিতে আসছি আর কি।
সঠিক বলেছেন।
দেখো আমি এখন সোজা যাবো, সোজা যাই এনিমি কিল করবো। তো এখান থেকে গেলে দেখতেই পারতে আমার একটা এনিমি শেষ। আমি এর একটা উইথ উইথ গাইস, আসলে আমি তো মারার কথা ছিল না, তবুও ড্যামেজ দিছি। আসলে আসলে গাইস ওর উপরে আমার পুরো বিশ্বাস আছে, ও ও এইস করতে পারবো, একাই এইস করে ফেলবো গাইস। দেখো ও এখন এই এইস করবোই, যাও এই যে হেড মারবো, এই যে এই যে লাভ দিছে, এই দিছে। আমার বিশ্বাসে নানি খালি কর করে বারবার।
আরে বালের ভূত, ভালো করে খেল, মাস্টার ওটা লাগবে।
কি রে ভাই, ও গালি দিল কেন ভাই? বুঝলাম না কিছু। টিপস এন্ড ট্রিক্স কি কাজে গাইস লাগবে মনে হয়, ভুলে দিছে গাইস গালিটা। আলার পুত্রের দুইটা দিব না, যেহেতু গুই যাওয়ার কথা করলাম। যাই হোক গাইস সমস্যা না, এরপর আর গালি দিব না, আর ভুল হয়ে গেছিলো এর জন্য গালি দিছে আর কি গাইস, সমস্যা না, এরপর আর দিব না।
এই এক নাম্বার হালার ভূত, ভালো করে খেল, জিরো ড্যামেজ দাও।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
কি রে ওই কি আমারে কইলো কথাটা, আমারে কি হালার পুত কইলো গাইস? বুঝলাম না গাইস। আচ্ছা তোমরা গাইস এখানে গালাগালি দেয় নাই, আসলে হালা কইছে, তার মানে আমার বই না ওর, যাই হোক মানে ওর বই না আমার গাইস, সমস্যা নাই, গাল গালাগালি দেয় না, এটা একটা ডাক, তোমরা বুঝবা না গাইস, সমস্যা নাই।
আপনার বুদ্ধি ভালো।
দেখো ওই যে আমার তিনটে টিমমেট মরে গেছে, এখন আমি যাবো না, আমি এনে পলায় থাকবো, পলায় থেকে মনে করো যে এই করবো একলা একলা। তো আমি কি করবো এইখানে এখন নিরিবিলি এখানে চুপটি মেরে গাপটি মেরে বসে থাকবো গাইস, ওরা সব মরুক, তারপর আমি একা একা এই করবো। যদি না করছি ওর হালার পুত কইছে না, হালার পুতের প্রতিশোধটা আমি নিবো গাইস। দেখো এই যে আমার প্লেয়ারগুলো সব শেষ, এবার আমি এই করবো, যদি না করতে পারছি দেখো এই আসলে গাইস আমি তো
এইসব বটের বাচ্চারা করতে খেলতে পারস না হালার পুতেরা।
গালাগালি শুনতে আসি নাই গাইস আসলে। তো গাইস আমরা কিন্তু এতক্ষণ মজা করে খেলছি, কারণ আমরা ওদেরকে তিন রাউন্ড দিয়ে তারপরে খেলবো। তো এখন তোমরা দেখবা যে আমরা কিভাবে নেই ম্যাচটা, যদি এক করতে পারি না। যাই হোক সমস্যা না গাইস, এইবার আমরা সিরিয়াস একটা ম্যাচ খেলবো। এবার যদি সিরিয়াস না খেলতে পারছি তখন তোমরা আমাকে যা ইচ্ছে তাই করে দিও। তো চলো আমরা খেল হালার প্রতি মানে মারে হালার প্রতি একটা কিন্তু ঘুষি দিই মানে শর্ট।
कर मेरे को मेरे को जानता नहीं है।
যাই গাইস আমরা কিন্তু এখানে এই মাউস কাম করেন ওস্তাদ, এই মাউস মাউস চলে না ওস্তাদ। এই গাইস গাইস মাউস মা যদিও পলাই তুই বেন থেকে পলাই নিয়ে গেনতে পলাই। যাই হোক গাইস আমি কিন্তু মাউস কাজ করে নাই লেগে আবার তোমার ভাববো না যে আমি পলাইছি, আমি কিন্তু পলাই না কখনো, আমি কিন্তু সবার মারতে যাই। দেওয়া হয়েছে এখন যে আমি একলা একলা এইস করবো গাইস। দেখো এইবার যদি এইস না করছি তোমরা আমরা আনসাবস্ক্রাইব করে দিও না আসলে, কারণ আমি এমনি তো এই দেখো এই করতে পারবো না আসলে।
দশ শালার বটের বাচ্চা গুলো লাগে মাইনাস খাইলাম।
আসলে
দশ শালার বট নুব নুবরা তোরা খেলতে পারস শালার পুতেরা, তোগুলো গিয়ে মাইনাস খাইলাম।
আসলে গাইস এর মানে একটাই যে সিএস এ ঢুকলে তোমার গালি খাইতে হইব। আসসালামু আলাইকুম গাইস, আসি, আসসালামু আলাইকুম।